হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla mk। আজকে আপনাদেরকে আর একটা কম দামের ভালো ইলেকট্রিক স্কুটার দেখাবো, অনেকটাই দাম কম। এই ইলেকট্রিক স্কুটারটার কি কি বৈশিষ্ট্য আছে, দাম কত, প্রাইস কত, ডিটেলস পার্ট পার্ট এক একটা করে দেখাবো আপনাদেরকে। আগে এই ইলেকট্রিক স্কুটারটা ঘুরিয়ে চারিদিক থেকে দেখাই দেখতে কেমন লাগছে এই ইলেকট্রিক স্কুটারটা। সামনের দিকটা দেখালাম, এরপর ডান দিকটা দেখাই। দেখুন দেখতে এরকম লাগবে এই ইলেকট্রিক স্কুটারটা। আর এর মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে পার্ট পার্ট এক একটা করে আপনাদেরকে দেখাবো। দাম কত বলবো, মাইলেজ কত বলবো, ব্যাটারি কত বলবো, এরকম বিস্তারিতভাবে কেউ আপনাদেরকে ইলেকট্রিক স্কুটার সম্বন্ধে ভিডিও দেখাবে না। ইউটিউবে আপনারা এরকম ডিটেলস ভিডিও পাবেন না, শুধু এই চ্যানেলে পাবেন, Technical Bangla mk চ্যানেলে। তার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন এই ইলেকট্রিক স্কুটারের বাঁ দিকটা দেখতে এরকম লাগছে। আপনাদেরকে পুরো ভিউটা দেখাচ্ছি, তাহলে আপনারা আন্দাজ করতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারটা দেখতে কেমন। এরপর দেখাই এই মিটারের বৈশিষ্ট্যগুলো কি কি আছে। চাবিটা অন করেছি, এখানে দেখুন পি লেখা আসছে, পি মানে পার্কিং। এই পিটা সরাতে গেলে এই বাঁদিকের সুইচটা দাবতে হবে। তো দেখুন দাবলাম, পিটা সরে গেল, ইজি টু রেডি হয়ে গেল। এরপর এক্সেলেটার দিলে গাড়িটা চলবে। তো দেখুন তার আগে দেখা, এটা হচ্ছে first second third economy mode switch, মানে স্পিড কন্ট্রোল সুইচ। আপনি যে কোনো মোডে চালাতে পারেন। আমি ফার্স্টে দিয়েছি একে, এখানে দেখুন এক লেখা আসছে। তারপর ফুল এক্সেলেটার দিচ্ছি, একে আপনারা কত স্পিড পাবেন না 25 স্পিড পাবেন। এরপর দেখুন দুইয়ে দিয়েছি, এখানে 2 লেখা আসছে। দুইয়ে কত স্পিড পাবেন, দুইয়ে 33 স্পিড পাবেন। এরপর দেখুন তিনে দিয়েছি, এখানে 3 লেখা আসছে, লাল লেখাটা। এরপর ফুল এক্সেলেটার দিচ্ছি, তো দেখুন আপনারা তিনে 41 স্পিড পাবেন। এই স্পিডটা আপনার 50 দেখাবে যখন অন্য গাড়ির সঙ্গে কম্পেয়ার করবেন, স্পিডটাও বাড়ানো যায়। আর এখানে আপনার লেখা আছে কত ভোল্টের গাড়ি সেটা শো করবে, টোটাল কত কিলোমিটার চালিয়েছেন সেটা শো করবে, এখানে ব্যাটারি কতটা চার্জ আছে সেটা শো করবে, মোবাইলের মতো ইন্ডিকেট করবে, দেখাবে। তাছাড়াও এই মিটারটাতে আপনাদের কোনো জিনিস যদি খারাপ হয়ে যায় এই ইলেকট্রিক স্কুটারটার মধ্যে, মোটর, কন্ট্রোলার, এক্সেলেটার, মুঠি, তাহলে শো করবে কোন জিনিসটা খারাপ হয়ে গেছে। এরপর দেখাই সুইচগুলো। এটা হচ্ছে হেডলাইট সুইচ, আর এটা first second third economy mode switch, যেটাকে গিয়ার সুইচ বলা হয়, আগেই আপনাদেরকে দেখেছি। আর এই যে আর লেখাটা, এটা রিভার্স সুইচ, মানে গাড়িটা ব্যাক গিয়ার সিস্টেম আছে, পিছন দিকে চাকাটা ঘুরবে, সুইচটা দেবে এক্সেলেটার দিলে। তো দেখুন পিছন দিকে চাকাটা ঘুরছে উল্টা দিকে, ব্যাক গিয়ারের মতো কাজ করবে। এটার একটা ভালো বৈশিষ্ট্য আছে, অনেক টাইম জাম্পে ফেসে গেলে পিছন দিকে করা যায় না গাড়িটা লোডে থাকলে, আর এই ব্যাক গিয়ার সিস্টেমটা থাকলে সহজেই পিছন দিকে গাড়িটা করা যায়। এটা একটা ভালো বৈশিষ্ট্য। আর এটা হচ্ছে ক্রুজ সুইচ। এই ক্রুজ সুইচের কাজ হচ্ছে আপনি যে কোনো স্পিডে যেয়ে এই ক্রুজ সুইচটা দেবে দিলেই অত স্পিডেই চলবে, অ্যাক্সেলেটার ছেড়ে দেওয়ার পরেও। এটা লং রুটে কাজে লাগে, এটাও একটা ভালো বৈশিষ্ট্য ক্রুজ ফাংশনের। এরপর দেখায় বাঁ দিকের সুইচগুলো। এটা হচ্ছে headlight dipper switch long short, এটা হচ্ছে হর্ন সুইচ, হর্নের সাউন্ডটা শুনতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ইন্ডিকেটার, ডান দিকের বাঁ দিকের মধ্যে দাবি দিলে বন্ধ।
আর এটা হচ্ছে পি সুইচ, পার্কিং সুইচ, আগেই দেখিয়েছি এই সুইচটার ফাংশন। আর এটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল এমার্জেন্সি সুইচ। এই সুইচটার কাজ একটা বলে দিই, এটা একটা ভালো বৈশিষ্ট্য ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে। গাড়ি যদি কোথাও খারাপ হয়ে যায়, আপনার রাস্তায় মেকানিক মিস্ত্রি পাচ্ছেন নাই, খারাপ হয়ে গেছে, তাহলে এই সুইচটা একবার দেবে দিলে গাড়ি চলতে শুরু করবে। আবার যেখানে যাওয়ার পৌঁছে গেলেন, পরে গাড়িটা আবার সারিয়ে নিতে পারবেন। এটা একটা ভালো বৈশিষ্ট্য। এখানে দেখুন একটা ব্যাগ হুক পাবেন, 5 থেকে 7 কেজি ওয়েট পর্যন্ত এখানে ঝুলাতে পারবেন। আর সামনে একটা ছোট ডিগি পাবেন, চাবিতে অপারেটিং হয়। তো দেখুন চাবি দিয়ে খুলে আপনাদেরকে দেখাচ্ছি, ছোট্ট একটা জায়গা বক্সের মতো পাবেন কোনো জিনিস রাখতে। এরপর দেখাই সামনের হেডলাইটটা। হেডলাইটটা প্রজেক্টার হেডলাইট পাবেন, দেখুন লং শট হচ্ছে। আর এই দুদিকে ডিআরএল পাবেন, এগুলো হচ্ছে ডিআরএল, এলইডি ডিআরএল পাবেন। এরপর দেখুন এখানে জিভার ব্র্যান্ডিং করা আছে, এটা কোনো স্টিকার নয়, মনোগ্রাম দিয়ে করা আছে। এখানে একটা মার্গাট ফ্রিজ পাবেন স্টিল কালারের। এরপর বলি সামনের চাকার ব্যাপারে। তো দেখুন সামনের চাকার ব্রেকটা ডিস্ক ব্রেক পাবেন, আর টায়ারটা পাবেন টিউবলেস টায়ার। টায়ারের সাইজটা হচ্ছে 90 90 10, 10 ইঞ্চি টিউবলেস টায়ার পাবেন। আর টিভিএস কোম্পানির টায়ার লাগানো আছে। ডান দিকটা দেখতে এরকম অ্যালো হুইল পাবেন। আর সামনের সকাজারটা টেলিস্কোপিং সকাজার পাবেন। টেলিস্কোপিং সকাজার হওয়ার জন্য গাড়িটা চালিয়ে আরাম পাওয়া যাবে। আর ডান দিকটা দেখতে এরকম লাগবে। এরপর দেখায় সামনে দেখুন এতটা জায়গা পাবেন, এখানে আপনারা কিছু জিনিস রেখে বহন করতে পারবেন। এই জায়গাটা আর একটু বেশি হলে ভালো হতো। এখানে দেখুন ভিস্তা লেখা আছে, এটা কোনো স্টিকার নয়, মনোগ্রাম দিয়ে লেখা আছে। এটা হচ্ছে সুইং আর্ম কাভার। এরপর বলি মোটরটার সম্বন্ধে। মোটরটা হচ্ছে BLDC hub motor. Hub motor হওয়ার জন্য পাওয়ার লস কম হয়, আর এটাকে ওয়াটারপ্রুফ মোটর বলা হয়। এতে আইপি রেটিং নেই, কিন্তু ওয়াটারপ্রুফ বলা হয়। এই মোটরটার পাওয়ার হচ্ছে 1200 ওয়াটের মোটর, 1.2 কিলোওয়াটের মোটর। আর এটা টায়ার হচ্ছে টিউবলেস টায়ার। টায়ারের সাইজ হচ্ছে 90 90 10, 10 ইঞ্চি টায়ারের সাইজ। এরপর দেখুন এই মোটরের বাঁ দিকটা দেখতে এরকম লাগবে। আর এখানে আপনারা একটা লেডিস ফুটরেস্ট পাবেন, এই যে দেখতে পাচ্ছেন একটা লেডিস ফুটরেস্ট মেটালের। আর ডান দিকেও একটা ফুটরেস্ট পাবেন, বাঁ দিকেও একটা ফুটরেস্ট পাবেন। দেখুন ডান দিকে এরকম একটা ফুটরেস্ট পাবেন, আর বাঁ দিকেও একটা ফুটরেস্ট পাবেন। এই ইলেকট্রিক স্কুটারটাতে মোট তিনটা ফুটরেস্ট পাবেন। এখানে একটা ফুটরেস্ট আছে দেখুন। এরপর দেখাই পিছনটা। তো দেখুন এটা হচ্ছে ব্যাক লাইট আর ব্রেক লাইট, এটাকে টেল ল্যাম্পও বলা হয়। এলইডি বাল্বের সঙ্গে পাবেন। এটা ডান দিকের হোয়াইট গ্লাসে এলইডি বাল্বের সঙ্গে ইন্ডিকেটার, এটা বাঁ দিকের ইন্ডিকেটার হোয়াইট গ্লাসে এলইডি বাল্বের সঙ্গে। এটা মেটালের ব্যাক রেস্ট পাবেন। এরপর বলি এই ইলেকট্রিক স্কুটারটার দাম কত, মাইলেজ কত আর ব্যাটারি সম্বন্ধে। তো দেখুন এই ইলেকট্রিক স্কুটারটা যদি আপনারা 72 ভোল্টের নেন, 28 এইচের ব্যাটারি লাগান, তাহলে একবার ফুল চার্জ করলে 65 থেকে 70 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। আর যদি এটাতে আপনারা লিথিয়াম ব্যাটারি লাগান বেশি অ্যাম্পিয়ারের, তাহলে 120 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। আর এই ইলেকট্রিক স্কুটারটার দাম হচ্ছে 54,000 টাকা।
এই দামটা পার্থক্য হতে পারে জায়গা অনুসারে, এলাকা অনুসারে। আর এই ইলেকট্রিক স্কুটারটা যদি কিনতে চান তাহলে মা অম্বিকা ইভিকেলে পেয়ে যাবেন। ইনার ফোন নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর এই ধরনের নতুন নতুন আরও যদি ইলেকট্রিক স্কুটারের ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলে পেয়ে যাবেন। ওই ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।